হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব দু হাজার চব্বিশ পঁচিশ সেশন, মানে এই বছর যারা প্রথম কলেজের পরীক্ষাটা দিচ্ছ, ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তাদের এক্সামের রুটিন নিয়ে আজকে আলোচনা করব। দু হাজার চব্বিশ সালে তোমরা যে ডিসেম্বর মাসে পরীক্ষাটা দেবে, যারা মেজর এবং পাস কোর্সে রয়েছে তাদের প্রত্যেকের কিন্তু আজকে সিলেবাস নিয়ে, সরি সিলেবাস বলছি, রুটিন নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমাদের কাছে যাদের কাছে এখনো নোটস নেই, তারা পড়তে ভাবছো যে কি করে পরীক্ষা দেবো, তারা নোটস পেতে এবং ক্লাসেস পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা অনার্সে রয়েছে, মেজরে রয়েছে, তাদের nine hundred ninety nine rupees পুরো কোর্সটা, আমাদের পাঁচটা সাবজেক্টের পুরো কোর্স। যারা প্রোগ্রামে রয়েছে তাদের কিন্তু কোর্স ফি রয়েছে five hundred and ninety nine rupees পুরো কোর্সেস। ওকে, তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো five hundred ninety nine rupees কিন্তু, ওকে, আমাদের পুরো কোর্স ফি পাস কোর্সের ফাইভ নাইনটি নাইন পাঁচটা সাবজেক্টের জন্য, আর অনার্স যারা রয়েছে এবং মেজর যাদের রয়েছে তাদের কিন্তু nine hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তুমিও যুক্ত হয়ে যাও। চলো জেনে নেই, ষোলো বারো দু হাজার চব্বিশে মানডেতে দুটো সেশনে পরীক্ষা হবে, তোমাদের ফার্স্ট সেশন এবং সেকেন্ড সেশনে পরীক্ষা। আমি বিএর ক্ষেত্রে বলছি, মেজর মাইনর সমস্ত ডিটেলসে আমি আজকে আলোচনা করব, একদম ধৈর্য ধরে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। আজকের এই ক্লাসটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে। কি কি পরীক্ষা রয়েছে, মেজর যারা নিয়েছো, major one Bengali, English, Hindi, Nepali, Sanskrit, Urdu, তাদের কিন্তু দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা। এবং সেকেন্ড সেশনে মেজর ওয়ানের কোন কোন সাবজেক্টগুলো পরীক্ষা হচ্ছে, education, history, political science, philosophy, sociology, mass communication and journalism, psychology, economics, geography etcetera. এবার আমি আর্টসের প্রথমে বলে নেই, তারপরে বাকিদের বলছি। এইবার যারা পাস কোর্স নিয়ে কলেজে পড়াশোনা করছো তাদের কিন্তু সতেরো তারিখ, ষোলো তারিখে তাদের পরীক্ষা নেই, তাদের সতেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তাদের ডিএসসি ওয়ান অর্থাৎ মাইনর ওয়ান বলে যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্ট, অর্থাৎ ডিএসসি মাল্টিডিসিপ্লিনারি কোর্সদের জন্য এবং মাইনর ওয়ান, তাদের কিন্তু পরীক্ষাটা কিন্তু কবে বলছি, তাদের পরীক্ষাটা দেখবে তোমাদের অ্যাডমিট দিলে পরে তোমরা বুঝতে পারবা ডিটেলসে, কিন্তু আমি আপাতত রুটিনটা জানিয়েছি কবে কবে তোমাদের পরীক্ষা। ফার্স্ট সেশনে হচ্ছে ডিএসই ওয়ানের। এবার ওই দিনই তোমার একটাই পরীক্ষা কিন্তু থাকছে ওই দিন, একটাই পরীক্ষা থাকছে ডিএসসি অথবা মাইনর ওয়ান, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে ডিএসসি নিয়েছো এবং মাইনর ওয়ান নিয়েছো তাদের। এইবার আঠেরো তারিখে আবার দুটো সেশনে পরীক্ষা হচ্ছে বুধবারে, ফার্স্ট সেশন সেকেন্ড সেশন। অবশ্যই কিন্তু সেশনগুলো খুব ইম্পর্টেন্ট, টাইমগুলো দেখে নেবে, নাহলে দেখা গেল যেদিন তুমি পরীক্ষা দিতে যাচ্ছ যেই সময় সেই সময় তোমার পরীক্ষাই নেই বা আগে পরে শেষ হয়ে গেছে। সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে। দশটা থেকে দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত মেজর টু এর পরীক্ষা হচ্ছে, অর্থাৎ তোমাদের আড়াই ঘন্টা সময় দেওয়া হচ্ছে পুরো। তোমাদের বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, সংস্কৃত, উর্দু যাদের রয়েছে মেজর টু হিসাবে তাদের পরীক্ষাটা হচ্ছে আঠেরো তারিখ ফার্স্ট সেশন, অর্থাৎ দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত। মেজর টু হিসাবে যাদের সাবজেক্ট রয়েছে, যেমন এডুকেশন মেজরে রয়েছে, হিস্ট্রি মেজরে রয়েছে, political science, philosophy, sociology, mass communication, journalism, psychology, economics and geography যাদের রয়েছে তাদের সেকেন্ড সেশন দুটো থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষাটা হচ্ছে আর্টসদের। এবার উনিশ তারিখে একটাই সেশনে পরীক্ষা হচ্ছে, সেটা হচ্ছে ফার্স্ট সেশন। ফার্স্ট সেশনে ডিএসসি মাল্টিডিসিপ্লিনারি কোর্স, যেটা ডিএসসি টু বলে তোমাদের যে সাবজেক্টটা রয়েছে, এবং মাইনর ওয়ান কম্বিনেশন বি হিসাবে তুমি যে সাবজেক্টটা নিয়েছো, প্রথমে পাস কোর্সের কম্বিনেশন এতে গেল, যেটা সতেরো তারিখ পরীক্ষা। উনিশ তারিখে কম্বিনেশন বি, যেটা ডিএসসি মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যাদের রয়েছে মাইনর ওয়ান, তাদের পরীক্ষা দশটা থেকে দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত। এবার কুড়ি তারিখে আবার দুটো সেশনে পরীক্ষা, first session second session. First session মানে দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত এমডিসি মাল্টিডিসিপ্লিনারি কোর্সের ডিএসসি পেপার পরীক্ষা, অর্থাৎ কম্বিনেশন সি হিসাবে তুমি যেটা নিয়েছো মাইনরে, সেটা কিন্তু পরীক্ষা হচ্ছে তোমাদের এই সেশনে। কিন্তু সেকেন্ড সেশনে আর্টসদের কোনো পরীক্ষা থাকছে না। সেকেন্ড সেশনে পরীক্ষা হচ্ছে কিন্তু বিকম এবং বিবিএ এর পরীক্ষা। এবার চলে আসবো আমরা একুশ তারিখ, একুশ বারো দু হাজার চব্বিশ স্যাটারডে পড়েছে, ফার্স্ট সেশন, একটাই সেশনের পরীক্ষা হবে সেদিন দশটা তিরিশ থেকে একটা পর্যন্ত। সেটা হচ্ছে D S C multidisciplinary course minor one D combination. অর্থাৎ তোমরা যারা এখানে বুঝতে পারছো না, কোনো ব্যাপার না, ভেবে রাখো এই এই পরীক্ষাগুলো তোমাকে দিতে হচ্ছে, কিন্তু তোমরা একটা জিনিস ধ্যান রাখবে, সেটা হচ্ছে কি, অ্যাডমিট কার্ড বেরোনোর পরে তোমরা এক্স্যাক্টলি কোন ডেটে কোন পরীক্ষা, কটা থেকে কটার সময় পরীক্ষা, সেটা কিন্তু জেনে যাবে। খালি আপাতত টাইমিংগুলো তোমাদের জেনে রাখো, কবে থেকে কবে পরীক্ষা শুরু হচ্ছে, কোন কোন সাবজেক্টগুলো পরীক্ষা রয়েছে। তেইশ তারিখ আবার দুটো সেশনে পরীক্ষা হচ্ছে, এসইসি পরীক্ষা। এসইসি ওয়ানে কিছু সাবজেক্ট থাকছে যেটা ফার্স্ট সেশনে হচ্ছে communication skill in Bengali, basics of script writing in English, ভাষা কুশল, ঠিক আছে, হিন্দির যেটা রয়েছে সেটা, তোমার সঞ্চার বিধি, এই যে নেপালিদের যাদের রয়েছে তাদের Nepali S S C, basic programming programming রয়েছে, এমএস পাওয়ার পয়েন্ট যারা এসএসসি নিয়েছো তাদের। এবার সেকেন্ড হাফে রয়েছে, অর্থাৎ দুটো থেকে চারটা পর্যন্ত, এটা কিন্তু দু ঘন্টার পরীক্ষা এবং এটা মার্কসও কম হবে। Then modern office management, website design, হুম তোমার and sorry content management system, তোমার training in youth parliament, media production basis, tourism and internship, nutrition and diet, bio fertilizers ইত্যাদি যে এসএসসির পরীক্ষা, সেই এসএসসির পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে তোমাদের সেকেন্ড হাফে। এবার চব্বিশ তারিখে দুটো পরীক্ষা আছে, ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে। ফার্স্ট হাফে যাদের পরীক্ষা রয়েছে V A C one for major courses স্টুডেন্টদের জন্য শুধুমাত্র পরীক্ষা কিন্তু রয়েছে ফার্স্ট হাফে, এনভায়রনমেন্টাল এডুকেশন। এইবার সেকেন্ড হাফে সেকেন্ড হাফে তোমাদের কিন্তু কি বলেছে যে এখানটায় আমাদের ভিএসসি ওয়ান আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া পরীক্ষা রয়েছে, সেটা মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টদের জন্য, পাস কোর্সের স্টুডেন্টদের জন্য কিন্তু সেকেন্ড হাফের পরীক্ষা সেদিন। এবং তোমাদের এই দুটো পরীক্ষায় কিন্তু এমসিকিউ বেসডে হওয়ার সম্ভাবনা বা রয়েছে, প্রিভিয়াস ইয়ারেও যেহেতু হয়েছে, এবছরও তোমাদের এমসিকিউ বেসডে পরীক্ষাটা হবে ওএমআর শিটে। তো স্টুডেন্টস, এই ছিল এক্সাম রুটিন। এবং তোমরা বিএসসির ক্ষেত্রে দেখতেই পাচ্ছ এখানে দেওয়া আছে, সায়েন্সের এগুলো সবার জন্যই, এগুলো এসএসসি পেপারগুলো সবার জন্যই। বিবিএ এর ক্ষেত্রে রয়েছে, বিকম এর ক্ষেত্রে রয়েছে, তোমরা একটু দেখে নিবে কোন দিন কোন দিন কি কি রয়েছে না রয়েছে। ওকে, তো স্টুডেন্টস এই ছিল আজকের রুটিন। তোমাদের যাদের এখনো পর্যন্ত তোমরা কি পরীক্ষা দেবে না দেবে, কিভাবে পরীক্ষা দেবে না দেবে ভাবছো, তারা সময় নষ্ট না করে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নাও। আমরা স্টুডেন্টদের দ্বিধাবোধের মধ্যে কিন্তু রাখি না, আমরা স্টুডেন্টদের সঠিক গাইডেন্সটা কিন্তু আমাদের সেন্টার থেকে করি। আমাদের সেন্টারে যে স্যার ম্যাডামরা রয়েছেন তারা কিন্তু তোমাদেরকে সঠিক গাইডেন্সটা করবেন এবং সঠিকভাবে তোমরা কিন্তু এক্সামে সমস্ত কিছু করতে পারবে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব একটা দেরি নয়, খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলোকে নিয়ে, পরবর্তী সাজেশনসগুলোকে নিয়ে। তোমরা প্রত্যেকেই ভিডিওগুলোকে শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের ইউটিউব চ্যানেলের থ্রুতে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.